room হিটার।
হ্যাঁ।
হ্যাঁ, একদম চালু।
ও আচ্ছা, গরম হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, গরম হয়ে গেছে, চালাই। জাপানি জাপানি সব এগুলা প্রাইস হলো 100 টাকা।
আচ্ছা, হলো প্রাইস কত?
এগুলা হলো যে বিম পাউডার, থালা বাসন অল পারফেক্ট।
হ্যাঁ।
এগুলা হলো পাপোশ, পাপোশ খুব শক্ত, খুব শক্ত মজবুত।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
100 টাকা পিস। পর্দা,
ও আচ্ছা, পর্দা কিংবা ব্যানার হিসাবে ব্যবহার করা যাইব।
পাতা সিস্টেম, পাতা সিস্টেম ব্যানার হিসেবে ব্যবহার করতে পারবে। এটা
গ্লাস ক্লিনার 4.5 লিটার, এটার প্রাইস কত?
এটার প্রাইস হয়েছে একদম 500 টাকা, 500। এটা হলো যে spray machine, Spray machine একবার ইনটেক সাইলেন্ট ড্রাম।
Spray machine. হুম। আচ্ছা, চাউলের ড্রাম।
হ্যাঁ হ্যাঁ, এসএস এর একদম সম্পূর্ণ এসএস, এক নম্বর এসএস।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কেজির দাম 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এটা তো রানিং আছে দেখি। হ্যাঁ, ওই ধোয়া উঠতেছে, দেখি অফ করেন তো।
রানিং, রানিং, সম্পূর্ণ রানিং। হ্যাঁ, সম্পূর্ণ রানিং, এই সম্পূর্ণ রানিং।
আচ্ছা আচ্ছা, এই যে ধোয়া উঠতেছে। হ্যাঁ হ্যাঁ।
হলো আপনার ড্রেন ক্লিনার, আপনার বেসিক কমার্ট জাম হয়ে গেলে কই দূরত্ব 5 আছে, 5 মানে এগুলো অল্প ডালে দিলে পানি ছাড় দিলে ক্লিয়ার হয়ে যেত একদম।
হুম হুম।
এটা নিলে 2500 টাকা, এটা নিলে 1500 টাকা।
2500 টাকা। এটা 1500 টাকা।
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ, এটাও নতুন।
হুম।
ডিমের এগুলো একটা 400 টাকা করে।
ও, একটা ইয়া দেখেন, room হিটার।
room হিটার আছে 1500 টাকা একদম।
হ্যাঁ, room হিটার কত?
এই আছে আইস বক্স আছে 1500 টাকা।
একটা আইস বক্স। হ্যাঁ, এটা কত? আর
বাহিনীর ক্যাপ্টেনের ক্যাপ, হ্যাঁ ক্যাপ্টেনের ক্যাপ আছে, তিনটা ক্যাপ আছে, তিনটা ক্যাপ আছে।
নৌবাহিনী ক্যাপ্টেনের ক্যাপ। হুম হুম। আচ্ছা,
একটা ক্যাপ এগুলো নিলে 1000 টাকা।
এখানে।
দুধ টুধ গরম করা যাবে।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 800 টাকা, 1000 টাকা।
আচ্ছা
এটা নিলে 1200 টাকা।
আচ্ছা।
এগুলো এক পিস 300 টাকা করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসার্স সাজেদা এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজে ইলেকট্রনিক্স ও হাড়ি পাতিল ইত্যাদি ইত্যাদি নানান প্রকারের মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই ধরনের রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জাহাজের কি নতুন নতুন মাল আনছেন?
আছে, হ্যাঁ জি জি, নতুন মাল আছে। room হিটার, হ্যাঁ একদম চালু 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 চালাই।
আচ্ছা, হ্যাঁ, চালু না? ও আচ্ছা, গরম হয়ে গেছে তো, এই যে লাইন দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, গরম রাখছি 220।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে। এটার প্রাইস কত?
এটা হিট হবে। এটা 4000 টাকা। এটা পেপার কাটার, আপনার কাগজ কাটা।
4000 টাকা। পেপার কাটার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট ভালো।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হইলে 1000 টাকা চাইছে, কমাই দিব।
কত রাখতে পারবেন সেই বলেন?
এটা 800 টাকা।
800 টাকা ফিক্সড।
জি, এগুলা হ্যান্ড ওয়াশ, বিদেশি সব শিপের, সব জাপানি, জাপানি সব এগুলা প্রাইস হইলে 100 টাকা, বেশা বেশি নিলে কমাই দিব।
বিদেশি? মনে হয় জাপানি নাহলে চায়না হইব। আচ্ছা, হলো প্রাইস কত? একটু কমে রাখেন না। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তাহলে এদিন 100 টাকা,
এগুলা 100 টাকা, এগুলা বড় আধা কেজি, এগুলা আধা কেজি 100 টাকা। এগুলা হইলে যে 70 টাকা করে।
70 টাকা করে।
পাউডার, থালা বাসন সবগুলো, বেসিন কমেট সব দিতে পারি 80 টাকা।
হ্যাঁ, ওকে। গ্যাসে তুমি এগুলো কি
এগুলা হলো পাপোশ, পাপোশ বাথরুমের ঘরের দরজার মুখে দিতে পারবো, বাথরুমে দিতে পারবো।
Short system? Short system.
হ্যাঁ, শর্ট System, খুব শক্ত, খুব শক্ত, মজবুত।
আচ্ছা আচ্ছা, হুম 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 এটা ফিক্সড প্রাইস বলে দিবেন, এটা মূলামূলি না।
100 টাকা পিস, পিস এটা 1200 টাকা,
না ভাই, একটু কম রাখেন ভাই।
1000 টাকা, 1000 টাকা।
ওকে, ঠিক আছে।
পর্দা,
ও আচ্ছা, পর্দা কিংবা ব্যানার হিসাবে ব্যবহার করা যাইব।
টাটা সিস্টেম, টাটা সিস্টেম ব্যানার হিসেবে ব্যবহার করতে পারবে, এটা পাল্টাইতে পারবো যাতে যে এটা 400 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত? 400 টাকা। এটা আবার অ্যালুমিনিয়ামের গ্লাস ক্লিনার 4.5 লিটার, এটার প্রাইস কত?
এটা প্রাইস হয়েছে একদম 500 টাকা, 500।
এই আরও আছে দর্শক, ছোট বড় অনেকগুলো আছে।
এই গ্লাস কিনলেন 500 টাকা আছে। হ্যাঁ, এটা হলো হ্যান্ড স্যানিটারি।
এই একটা দেখা যায়, এটা কি ভাইয়া? Hand sanitary.
হ্যাঁ, এগুলো হ্যান্ড স্যানিটারি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস 300 টাকা।
2 লিটার।
হ্যাঁ,
ওকে, তারপরে এটা কি ভাইয়া?
এটা হলো যে spray machine, Spray machine একবার ইনটেক, এটা গ্যারান্টি এসব আছে সব।
Spray machine. আচ্ছা, এটা প্রাইস কত?
কম বেশি দেখাই দিতে পারবেন।
এটা প্রাইস কত?
এটা প্রাইস 2000 টাকা। এই যে কম বেশি দেখেন, এসএসআর মানে আপনার টাকার ব্যাট বানাইতে পারবো, আর নইলে আপনার বিভিন্ন কলেজ স্টোরে ব্যবহার করতে পারে।
2000 টাকা। হুম হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 700 টাকা।
চাউলের ড্রাম।
হ্যাঁ হ্যাঁ, এসএসআর একদম সম্পূর্ণ এসএস, এক নম্বর এসএস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া, এটা প্রাইস কত?
2500 টাকা রাখা যাবে, 2500 টাকা।
2500 টাকা। ধোয়া উঠতেছে, দেখি অফ করেন তো।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, এই সম্পূর্ণ রানিং,
আচ্ছা আচ্ছা, এই যে ধোয়া উঠতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত রাখবেন?
500 টাকা, 500।
500 টাকা। এটা কি জাহাজে শিবের?
যা আছে যা আছে এগুলো সব 200 টাকা করে,
200 টাকা করে। একটু কম রাখা যায় না ভাইয়া?
কম রাখা যাবে 170 টাকা।
কত করে রাখবেন সেটা বলেন।
হয়ে গেলে কই দূরত্ব 5 আছে, 5 মানে এগুলো অল্প ডালে দিলে পানি ছাড় দিলে ক্লিয়ার হয়ে যেত একদম।
ওকে, দাম কত?
এটার দাম আইলে একদম সম্পূর্ণ চালু কফি মেকার, কফি মেকার এটা 2000 টাকা চাইছি, 1500 টাকা একদম, 1500 টাকা।
Coffee maker. হুম
চালো চালো, এটা হলো 1500 টাকা।
এটা কত? আচ্ছা, তারপরে এনে হাড়ি বাতিল এটা বলেন।
আর এই আছে এটা
আনা লাগবে না, এখানে থাক।
আপনার, এটা হলো তো সম্পূর্ণ ইয়া, এটা 3000 টাকা এসএসআর।
এসএসএর। তারপরে এখানে দেখা যায় কতগুলো?
এটা নিলে 2500 টাকা,
2500 টাকা। কম কম হইতো না?
এটা নিলে 1500 টাকা।
এটা 1500 টাকা।
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ, এটাও নতুন,
তারপর স্টিমের জন্য কয়েকটা ইয়ে দেখা যায়।
স্টিমের এগুলো একটা 400 টাকা করে, এটা 3000 টাকা।
ও আনো লাগবে না, আনো লাগবে না।
এটা সম্পূর্ণ এসএস একবারে।
হুম
এগুলো জাপানি মাল। এগুলো লাগলে এটা 700 টাকা, 800 টাকা, এরকম 1000 টাকা আছে এখানে।
হুম হুম। আচ্ছা, আপনার থেকে কয়েকটা আছে।
এগুলো এটা নিলে 2000 টাকা।
তারপরে এই যে এইটা 2000 টাকা।
হ্যাঁ, স্টিমের পাতিল এগুলা, এটা খাইলে নিলে এটা 700 টাকা পরে।
আর এই যে এনে পাতিল একটা কড়াই, কড়াই। হুম। আর স্টিমের এগুলো।
আর এগুলা একটা 300 টাকা করে। লাগার একটু মাটিলে আছে, হ্যাঁ, এটা নিলে 1000 টাকা।
হুম। আচ্ছা, ফ্যান আছে দেখা যায়, ফ্যান এগুলো 1000 টাকা করে।
ফ্যান 1000 টাকা করে, 1000 টাকা করে।
আচ্ছা, যার যেটা লাগে।
আর ফেলাস আছে, এগুলো জাপানি ফেলাস, জাপানি ফেলাস এগুলা কিন্তু অত্যাধুনিক।
এগুলো জাপানি ফ্লাস ভালো।
এই ডিবা সিস্টেম, এই ডিবা সিস্টেম গরম থাকবে 24 ঘন্টা না 40 ঘন্টা গরম থাকবে।
হুম হুম হুম।
একটা 400 টাকা আছে, 400 টাকা।
400 টাকা দর। room হিটার, হ্যাঁ room হিটার কত?
আছে 1500 টাকা একদম, 1500 টাকা।
1500 টাকা।
একটা আছে আইস বক্স আছে 1500 টাকা।
এটা আইস বক্স। হ্যাঁ, এটা কত?
ওই ক্যাপ্টেনের নৌবাহিনীর ক্যাপ্টেনের ক্যাপ, হ্যাঁ ক্যাপ্টেনের ক্যাপ আছে, তিনটা ক্যাপ আছে, তিনটা ক্যাপ আছে।
ক্যাপ্টেনের ক্যাপ, নৌবাহিনী ক্যাপ্টেনের ক্যাপ। হুম হুম। আচ্ছা,
একটা ক্যাপ 300 টাকা করি, 300 টাকা করে পিস।
হ্যাঁ, ওকে।
হলো আপনার নেটের সুইচ, নেটের সুইচ আছে, একটা বড় আছে, আর এই দুটা তিনটা আছে ছোট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো। হুম। আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে?
এইখানে এটা নিলে 1500 টাকা, আর এগুলো 1000 টাকা করি এই দুইটা। আর এগুলো 300 টাকা করি, এই উপরেরটা 300 টাকা।
আচ্ছা,
চাটনি এটা হলো যে 600 টাকা, এটা হলো যে 1000 টাকা, এটা 1500 টাকা, এটা একদম 1200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা। হুম। তারপরে এখানে এই বড় ইয়েটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3500 টাকা।
এই বড় খড়ি আরেকটা আছে, ওইটার থেকে বড়, এটা 3500 টাকা, এটা 3500 টাকা।
কম কত রাখতে পারবেন সেটা? Pressure cooker.
Pressure cooker,
4000 টাকা।
হ্যাঁ সম্পূর্ণ একদম ওজন, হেভি ওজন, সব কিছু আছে।
অনেক বড়, অনেক বড়। হুম। জাহাজের ব্যবহারকৃত। হুম।
হ্যাঁ প্রেসার সব কিছু আছে একদম।
1000 টাকা কেজি, এটা অনেক ওজন হইব।
1000 টাকা কেজি, অনেক ওজন।
আচ্ছা,
এটা হলো স্টিম, স্টিম এটা আমরা ছোট, এগুলা নিলে 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। এই ছোটো এই যে ডাটা এটা দেখা কত?
এটা এটা নিলে করা যাবে,
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা 800 টাকা।
আর একটু কমে রেখেন দেখছি।
আরো দেখছি আছে অনেক।
হ্যাঁ, এগুলো কত?
এটা নিলে 2000 টাকা।
আচ্ছা, এরপরে বড় একটা ইয়ে দেখা যায়, ওই চাউল টাউল রাখার জন্য কই বলতে পারেন।
এটা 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 এটাও হাঁড়ি, এটা কেজি হিসেবে 1000 টাকা কেজি এগুলো।
হ্যাঁ, একটু হাড়ি। হ্যাঁ, আচ্ছা। তারপরে এখানে অনেকগুলো ডিস্ক।
আর এখানে অনেক 7 ডিশ আছে, 7 ডিশ আছে, আপনার টেরাই আছে।
হ্যাঁ, 7 ডিস্কের ডিস্ক। হুম, এগুলো।
এগুলো হলো টেরাই, এগুলো হলো 7 ডিশের, এগুলো হলো 7 ডিশের।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এখানে বিভিন্ন রেটের আছে, এগুলো 500 টাকা হইতে 1000 টাকা হইতে নিয়ে না 1200 টাকা হইতে নিয়ে মাল আছে বিভিন্ন রেট।
ওকে। তারপর এখানে খুব সুন্দর সুন্দর ইয়ে দেখা যায়, এগুলো একটু বলেন তো।
এগুলো একটা 1000 টাকা, এটা নিলে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা। এই বড় একটা ইয়ে আছে, পাতিল আছে।
এই বড় একটা হেভি পাতিল আছে, হ্যাঁ
হ্যাঁ, যারা জামাতে যায় টায় বিভিন্ন জায়গাতে বড় ধরনের আয়োজন করে ব্যবহার করতে পারে।
আয়োজন করে, এটা অনেক ওজন, ডাংনা সহ কমপ্লিট।
ডাকনা সহ। থাক থাক, এখানে থাক। হ্যাঁ,
এটা এটা নিলে 5000 টাকা ফিক্স রেট, 5000 টাকা, 5000 টাকা ফিক্স রেট।
5000 টাকা। ওকে, তারপর এখানে আরেকটা দেখা যায় এরকম।
এটা নিলে 4000 টাকা,
হ্যাঁ, এখানে একটা দেখা যায় 3000 টাকা।
এটা 3000 টাকা।
আচ্ছা, চামচগুলো বলেন।
চামচগুলো আছে 400, 500 চাবো আলু ভর্তা টর্তা বানাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর এই চামচগুলো 300 থেকে 500 টাকা হন।
এগুলো একটা 300 টাকা। হ্যাঁ, 300 টাকা 500 টাকা মাল।
এটা মূলত কিসের কেমিক্যাল?
এগুলা হলো যে অ্যালকো জাতীয় মনে হয়।
অ্যাসিড নাকি?
না না না, এসিড না,
হ্যাঁ, যাই হোক, এটা কত করে?
এগুলো 500 টাকা করে চাইছি, বেশা বেশি নিলে আরো কমাই দিব।
আচ্ছা আচ্ছা,
আপনার খাবার
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো হলো ড্রেন ক্লিনার।
হুম,
ড্রেন ক্লিনার অনেক আছে, 600 টাকা আছে, 500 টাকা আছে।
আর কত কম রাখতে পারবেন সেটা বলেন।
না, 600 টাকা আছে, 500 টাকা আছে। আপনার এগুলো হলো যে হারপিক, এগুলো হলো যে সাদা কাপড়ের টয়লেটও ব্যবহার করতে ঘর মোছা দিব সাদা কাপড়।
হুম হুম হুম
এটা হলো ড্রেন ক্লিনার।
হুম, আর এটা
এগুলো হলো হ্যান্ড স্যানিটারি, এটাও ঘর মোছার আপনার গিয়ার, এটা হলো হ্যান্ড স্যানিটারি। এগুলো 150 টাকা, 150 টাকা পিস।
এটা হ্যান্ড স্যানিটারি 150 টাকা। হুম,
এগুলো এক পিস 300 টাকা করে, আর কেজি নিলে 600 টাকা, আর এখানে নিলে 300 টাকা।
ওকে, স্টিল।